আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Media Tractor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে সকল প্রিয় ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে অনেক দিন পর একটা স্বরাজ ট্রাক্টরের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের গাড়িটির মডেল Swraj 744 FE বা স্বরাজ ৭৪৪ মডেলের একটি গাড়ি। তো ভিউয়ার্স, অনেকেই ভিডিওর কমেন্টে লিখেছিলেন আপনাদের স্বরাজ গাড়ির ভিডিওর জন্য। আজকে আপনাদের মাঝে সেই জন্য একটি গাড়ির ভিডিও উপস্থাপন করতে পেরেছি। আপনারা আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখেন, দেখলে গাড়ির বিষয়ে সব কিছু বিস্তারিত ফুলভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এই গাড়িটি Swraj ৭৪৪ 50 হর্স পাওয়ারের একটি গাড়ি। এই গাড়িটির মডেল ইয়ার 2022 সাল, 2022-এর মডেল এবং 2022-এর লাস্টের দিকে শোরুম থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। বর্তমানে গাড়িটি একবারে অরিজিনাল শোরুম কন্ডিশনে রয়েছে। গাড়িটি ঘন্টার মিটারে রানিং 900 ঘন্টা। আমি আবারও বলতেছি, গাড়িটির ঘন্টার মিটারে রানিং 900 ঘন্টা। তবে ভিউয়ার্স, এই গাড়িটি বেশিরভাগ সময়ে সিঙ্গেল চাকার ট্রলিতে ব্যবহার করা হয়েছে বা ট্রলি টেনেছে, এই জন্য গাড়িটি খুব বেশি শক্তি অপচয় করতে হয় নাই। গাড়িটি একবারে নতুনের মতো কন্ডিশনে রয়েছে। তবে গত কিছুদিন আগে কাদার চাষে বা কাদার সিজনে একটা নতুন রোটার কিনে চাষে ব্যবহার করা হয়েছে। তা ট্রলি এবং চাষ উভয়ে মিলে 900 ঘন্টা রানিং। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন ভিউয়ার্স, গাড়িটির পজিশন বা কন্ডিশন কেমন রয়েছে। মালিক পক্ষ থেকে জানিয়েছে গাড়িটি শুধু মোবিল চেঞ্জ করা ছাড়া আর কোনো কিছু কাজ এখন পর্যন্ত করা হয় নাই। গাড়িটি সব কিছু অরিজিনাল শোরুম কন্ডিশনে রয়েছে এবং গাড়িটির সঙ্গে যে রোটার রয়েছে, রোটারটিও মাস্কিউ কোম্পানির রোটার এবং রোটারটিও একবারে অরিজিনাল। রোটারের প্রথম যে বেলেট আসে বা নতুন বেলেট এখন পর্যন্ত ফুলভাবে ক্ষয় হয় নাই, বেলেটটিও একবারে নতুন অবস্থায় রয়েছে। মালিকের জরুরি ভিত্তিতে টাকার প্রয়োজন, এই জন্য মালিক এই গাড়িটি অতি প্রয়োজনে বিক্রয় করে দিবে বাজার থেকে অনেক কম দামে। কারণ ভিউয়ার্স, একটা নতুন গাড়ি কিনতে গেলে আপনাদের অনেকগুলি টাকা লেগে যায়। আপনারা যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তারা আশা করি এই গাড়িটি দেখতে পারেন। আশা করি নতুন গাড়ির চেয়ে অর্ধেক দামে আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনাদের কষ্ট করে আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরবঙ্গের রংপুর বিভাগের রংপুর জেলা হারাগাছা উপজেলায় বা হারাগাছা থানাতে গাড়িটি রয়েছে। আমি ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন। মালিক পক্ষ থেকে জানিয়েছে কাগজপত্র সব কিছু ওকে রয়েছে, আপনারা সম্পূর্ণ ক্যাশ টাকায় গাড়িটি নিয়ে আসতে পারবেন। শোরুমের কাগজপত্র সব কিছু ক্লিয়ার রয়েছে। গাড়ির বিষয়ে যদি আরও বেশি কিছু বিস্তারিত আপনাদের জানার দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটু কষ্ট করে ভিডিও স্ক্রিনে গাড়ি কিনতে বা সরাসরি মালিক লেখা যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে কল দিয়ে গাড়ির বিষয়ে ফুল বিস্তারিত আপনারা জানতে পারবেন। আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিউয়ার্স, মালিক পক্ষ থেকে এই গাড়িটি এই অবস্থায় রোটার সহ দাম চাওয়া হইতেছে 9,20,000 টাকা। আমি আবারও বলতেছি, মালিক পক্ষ থেকে রোটার সহ গাড়িটির দাম চাওয়া হইতেছে 9,20,000 টাকা। দামটি অবশ্যই মোটামুটি ফিক্সড, তবুও আশা করি আপনারা যদি গাড়িটি নিতে গিয়ে বা আমার চ্যানেলের নাম বলেন, মালিক পক্ষ থেকে আপনাদের সম্মান করা হবে। তো ভিউয়ার্স, এই গাড়িটি পাওয়ার স্টিয়ারিংয়ের গাড়ি, এটা বলতে ভুলে গিয়েছিলাম, এই জন্য দুঃখিত। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দেখলে ফুল বিস্তারিত জেনে মালিকের সঙ্গে কথা বলবেন, তাহলে আপনাদের গাড়ির বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আমার কথা বলা শেষ করতেছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।